পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে voter card verification. ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে একটি নতুন নিয়মও ঘোষণা করা হয়েছে। পাশাপাশি যদি আপনাদের দু হাজার দুই সালের পরে ভোটার কার্ড কেউ তৈরি করে থাকেন বা দু হাজার দুই সালের পরে আপনার ভোটার কার্ড থাকে, তাহলে শুধুমাত্র একটি ডকুমেন্টস থাকলেই আপনারা voter card verification করাতে পারবেন। তো আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো বন্ধুরা, কোন ডকুমেন্টস দেখালে আপনারা voter card verification করাতে পারবেন, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম সমস্ত কিছু ডিটেলসেই জানিয়ে দেব। এছাড়াও আরও অনেকেই কমেন্ট করেছিলেন, বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিলেন, সেই সমস্ত কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই এই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমত জানিয়ে দিই যে আগস্ট মাসের শুরুতেই কিন্তু পশ্চিমবঙ্গে voter card verification শুরু হচ্ছে। এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে আগেই জানিয়ে দিয়েছে যে বিহারের পরে পশ্চিমবঙ্গে শুরু হবে এবং অফিসিয়ালিভাবে কিন্তু এবার পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশনের জন্য বিএলওদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে। তো বুঝতেই পারছেন, রাজ্য সরকার চাইলে না চাইলেও কোনো সমস্যা নেই, এই voter card verification প্রক্রিয়া কিন্তু অবশ্যই হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই voter card verification করিয়ে নেবেন, আপনাদের এই নিয়ে কোনো রকম সমস্যাই হবে না। পাশাপাশি আপনাদের যদি দু হাজার দুইয়ের পরে জন্ম হয়ে থাকে বা দু হাজার দুই সালের আগেও জন্ম হয়ে থাকলেও কোনো সমস্যা নেই, দু হাজার দুই সালের পরে যদি আপনারা ভোটার কার্ড করে থাকেন তাহলে তো অবশ্যই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে তো আপনাদের নাম থাকবে না। তাহলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। যদি আপনার বাবা মার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে শুধুমাত্র সেই যে লিস্টটা রয়েছে সেই লিস্টটি কিন্তু একটি ডকুমেন্ট হিসাবে কাজ করবে। সেই লিস্ট দেখালেই আপনার ভোটার ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর কিন্তু হয়ে যাবে, আপনাদের অন্য কোনো ডকুমেন্টসই দেখাতে হবে না। যারা দু হাজার দুই সালের আগে জন্মগ্রহণ করেছেন এবং যাদের কোনো রকম বার্থ সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই থেকে শুরু করে আরও বিভিন্ন যে সরকারি ডকুমেন্টস রয়েছে সেগুলো আপনাদের নেই, তাহলেও কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হওয়ার কথা না। শুধুমাত্র দু হাজার দুই সালে আপনার বাড়ির মা বাবার যে কোনো একজনের লিস্টে নাম থাকলেই কিন্তু হয়ে যাবে। এবার আপনাদেরকে একটি বিষয় পরিষ্কারভাবে জানিয়ে দিই। ধরুন আপনাদের যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের স্থান পরিবর্তন করেছেন বা নামের যে কোনো রকম ভুল সেটা সংশোধন করিয়েছেন বা ডেট অফ বার্থ সংশোধন করিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে কোনো রকম সমস্যা হবে না। শুধুমাত্র দু হাজার দুই সালের যে লিস্টটি প্রকাশিত করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই লিস্টে নাম থাকলেই কিন্তু হয়ে যাবে। পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকে একটি নতুন নিয়মও ঘোষণা করা হয়েছে। একদম সুপ্রিম কোর্টকে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ড, রেশন কার্ড, পাশাপাশি ভোটার কার্ডকে এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু চলবে না। শুধুমাত্র আপনাদের যে অর্থাৎ এগারোটি ডকুমেন্টসের কথা আপনাদেরকে বলেছিলাম, সেই এগারোটি ডকুমেন্টস আপনাদের যদি যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই হবে। পাশাপাশি দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটি রয়েছে সেটিকে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তবে অনেক ক্ষেত্রেই সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে যদি আপনাদের ভোটার কার্ড ভেরিফিকেশনে যদি আপনারা অংশগ্রহণ করতে না পারেন, অর্থাৎ ধরুন দু হাজার দুই সালের লিস্টও নেই, কোনো রকম ডকুমেন্টসই নেই আপনারা, তা এবং আপনারা অনেক দিন ধরেই পশ্চিমবঙ্গে বসবাস করছেন, ভারতেরও নাগরিক, সেক্ষেত্রে কি আপনাকে অর্থাৎ আপনারা যেখান থেকে এসেছিলেন, ধরুন আপনার পূর্বপুরুষ বাংলাদেশে থাকতো, সেখান তাহলে কি আপনাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? সেটা কিন্তু একদম নয়। পাশাপাশি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিই, আপনার যদি রেশন কার্ডও থাকে তাহলেও কিন্তু আপনারা রেশন পরিষেবাও কিন্তু পাবেন, আপনার আধার কার্ডটিও কিন্তু সঠিক থাকবে, কোনো রকম কিছুই হবে না। তো আপনারা অযথা প্যানিক হবেন না, ভয় পাবেন না। যখন voter card verification হবে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন, যে কোনো একটি কাগজ দেখালেই কিন্তু হয়ে যাবে। ধরুন আপনার বাড়িতে তো জমির দলিল রয়েছে না, সেটিও যদি আপনারা দেখান সেটিও কিন্তু হয়ে যাবে। বা পুরনো যদি ব্যাংকের বই থাকে, পোস্ট অফিসের আগের দিনে বই ছিল, সেগুলো থাকলেও হবে। পাশাপাশি আগের দিনে অনেকে এলআইসি করে থাকবেন, এখনও করছেন বা আগে থেকে এলআইসি শুরু হয়েছিল, যদি আপনারা এলআইসিও করে থাকেন সেই এলআইসির কাগজপত্র দেখালেও চলবে। তো অনেক কিছু ডকুমেন্টস রয়েছে, সেগুলো যে কোনো একটি দেখালেই কিন্তু আপনারা নাগরিকত্বের প্রমাণ কিন্তু দিতে পারবেন এবং আপনার যে ভোটার কার্ড সেটি কিন্তু অবশ্যই ভেরিফিকেশন হয়ে যাবে। শুধুমাত্র বিপদে পড়বে তারা যারা অবৈধভাবে ভুয়ো ভোটার কার্ড বানিয়েছেন, তাদের তো লিস্টে নাম থাকলেও যখন অফিসিয়ালিভাবে ভোটার যে ইপিক নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি যখন চেক করা হবে তখন কিন্তু সেই নাম্বারটি চেক করলেই ধরা পড়বে যে এটা অবৈধ অনুপ্রবেশকারী, তখনই কিন্তু তারা বিপদে পড়বে। অনেকেই যারা বাংলাদেশ থেকে এসে এখনও পর্যন্ত আসছে, ভুয়োভাবে এসে ভোটার কার্ড তৈরির জন্য প্রচুর পরিমাণে আবেদন করেছে। আমাদের পশ্চিমবঙ্গে প্রায় প্রচুর পঁচিশ হাজারেরও নতুন করে কিন্তু ভোটার কার্ডের জন্য আবেদনপত্র জমা পড়েছে এখনও পর্যন্ত। কেননা যখন শুরু হয়েছে voter card verification শুরু হবে কিছুদিনের মধ্যেই, সেটা ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন, অনেকেই জেনে গেছে। তার জন্য নতুন করে কিন্তু ভোটার কার্ড আবেদনের একটা হিড়িক পড়ে গেছে। তার জন্য কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বিশেষ করে এই স্টেপগুলো পদক্ষেপ নেওয়া হচ্ছে। যারা ভুয়োভাবে ভোটার কার্ড তৈরি করছেন সেই সমস্ত ভোটার কার্ডগুলো কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। তো বুঝতেই পারলেন যে একদম পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেটটি উঠে এসেছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা যারা ভোটার লিস্টটি এখনও ডাউনলোড করেননি দু হাজার দুই সালের, অবশ্যই আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন। সে বিষয়ে কিন্তু আগে থেকেই আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।